আসসালামু আলাইকুম সবাইকে, ঈদ মোবারক। কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। তো ঘুম থেকে উঠে রেডি হয়ে নিচ্ছি। তো এত রেডি হতে হতে ভিডিওর ইন্ট্রোটা দিতে চলে আসলাম, কারণ আব্বু ফোন দিয়েছে। আব্বু ফোন দিয়ে বলতেছে তাড়াতাড়ি আসো, অলরেডি আমি লেট, দুইটা বেজে গিয়েছে, এখন পর্যন্ত নাস্তা করিনি। মেয়েকে খাওয়াই দিছি বাট এখনও করিনি। আর আব্বু এখানে আমার জন্য বসে রয়েছে। তো চলুন তাড়াতাড়ি রেডি হয়ে চলে যাই মার বাসায়। আজকে সারাদিন কি কি করবো আপনাদের সাথে অবশ্যই শেয়ার করবো ইনশাল্লাহ। মার বাসায় চলে আসছি, সিঁড়ির থেকে শব্দ পাইতেছি এক একজনের কাউ কাউয়ের।
আমার বাসায় দাওয়াতে আসছে বোনরা, আর আমি সবার শেষে আসছি। তো ওদের চিল্লানো দেখে বুঝতে পেরেছেন। তো ভিডিও অফ করে ওদের সাথে সময় দিলাম। তারপর সময় দিয়ে মেয়ের ক্ষুধা লেগে গিয়েছে, মেয়েকে আগে খাওয়াই দিলাম। আমার বোনরা অলরেডি খেয়ে নিয়েছে, কারণ ওরা আরও অনেক আগে আসছে। আমি অনেক লেট করে যেহেতু বাসায় আসছি, তো আমি আর আমার ছোটো বোন মিলে খাওয়া দাওয়া করতে বসে গেলাম। আব্বু আম্মু বাকি ছিল, আব্বু আম্মু পরে বসবে বলল। তো যাই হোক, খাওয়া দাওয়া করে তারপর আমি আমার ছোটো খালামণির ঘরে চলে গেলাম। ওখানে সব বাচ্চা পার্টি বসেছিল, তো ওদের সাথে সময় কাটাচ্ছিলাম বসে আর এনজয় করতেছিলাম। আর এই তো দেখেন আমাদের সবচেয়ে ছোট মেম্বার বাসার আরাফ, ওর আজ এইবার প্রথম ঈদ। তো ওকে নিয়ে তো সব বাচ্চারা মানে কি বলবো, বিশেষ করে আমার মেয়ে, ওকে তো এত আদর করে, কি বলবো, মাশাল্লাহ মাশাল্লাহ। তারপর সবাই মিলে ছাদে চলে আসলাম। আর এখানে আমার খালামণি ছাদে ঘুরে ঘুরে খাওয়ার জন্য তরমুজ, মাছের বড়া নিয়ে আসছে। তো এই মাছের বড়াটা হচ্ছে আমাদের চকের মেলার মাছের বড়া। যারা পুরান ঢাকায় থাকেন তারা অবশ্যই এই খাবারটা চিনবেন। আর এই তো তারপর সবাই খাওয়া দাওয়া করলাম, করে সন্ধ্যার সময় হঠাৎ করে প্ল্যান করলাম যে সাফা সানাফকে বাবু ওয়ার্ল্ডে নিয়ে যাব, সরি বেবি ওয়ার্ল্ড। এটা নতুন হয়েছে আমাদের লালবাগে। তো লালবাগে কোনো বাচ্চাদের ইনডোর গেম জোন ছিল না, তো এটাই নতুন হয়েছে। আমার আসা হয়নি, আসি আসি করে আসা হয় না। তো আজকে এসে পড়লাম, যেহেতু নিশা ওর ছেলেকে নিয়ে আসবে, তো আমি বললাম তাহলে সাফাকেও নিয়ে যাই, তাহলে এনজয় করবে। তো এনজয় আসলে এত করেছে, সাথে আমরাও করেছি। এই যে দেখেন আমার ভাই, আমি, নিশা, আমার ভাগ্নি ফাবিহা সবাই মিলে এই যে পুতুল ধরে ব্যস্ত। আর সাফার বাবা, সানাফের বাবা, ওরা ওদেরকে নিয়ে খেলায় ব্যস্ত ছিল। তো আমরা তো ফেলোর, একটা পুতুলও পাইনি, কি বলবো, অনেক চেষ্টা করেছি। তো এই তো তারপর বাচ্চাদের কাছে চলে আসলাম। দেখি আমার মেয়ে তো আমি আছি কি নাই ওটার কোনো খেয়ালই নেই, উনি পুরো খেলায় মাস্ত, মানে খেল দেখেন ওদের চেহারাটা দেখলেই বুঝতে পারবেন কতটা এনজয় করতেছে। সানাফকে তো আনেই যাচ্ছিল না ওইখান থেকে, অনেক বুঝায় বাচ্চাদেরকে নিয়ে আসলাম, যেহেতু ওদের খাওয়া দাওয়ারও টাইম হয়ে গিয়েছিল, অনেক ক্ষুধা লেগে গিয়েছিল, কারণ ওখানে অনেক এনজয় করেছে ওরা দুইজন মিলে। ওইখান থেকে বের হয়ে বাচ্চাদের ক্ষুধা লেগে গিয়েছে, তারপর আমরা ওদেরকে একটু পিৎজা, তারপর মানে আমরা হালকা পাতলা স্ন্যাক্স খেলাম, কারণ বাসায় যেতে হবে, এখানে মার বাসায় রাতে খাওয়া দাওয়া করতে হবে। তো ওখানে আমার বোনরা কিন্তু আরও ছিল, ওরা বাসায় ছিল। তো প্লেজোন থেকে বের হয়ে আমরা চলে গেলাম সোজা মার বাসায়। তো ওইখান যে সবার সাথে আরও কিছুক্ষণ সময় দিলাম, খাওয়া দাওয়া করলাম, সবাই গেল। তারপর সব শেষে আমি বাসায় আসলাম খাওয়া দাওয়া করে।
তো ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট করে জানাবেন কেমন লেগেছে, আর আপনাদের কার ঈদ কেমন কাটলো সেটাও জানাবেন কমেন্ট করে। তো পরবর্তী ভিডিওতে আবার দেখা হচ্ছে ইনশাল্লাহ। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।